সবাইকে স্বাগতম জানাচ্ছি দেশের বিখ্যাত ঐতিহাসিক গাংগাটিয়া জমিদার বাড়ি থেকে। আজকের ভ্রমণ গল্পে থাকবে জমিদার বাড়ির সৌন্দর্য, জমিদার বাড়ির ইতিহাস, বর্তমান অবস্থা ইত্যাদি। আর পাশাপাশি থাকবে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিভাবে ঐতিহাসিক গাংগাটিয়া জমিদার বাড়ি আসবেন, যা সম্পূর্ণ ভ্রমণ গাইডে, যাতে করে আপনার ভ্রমণ সহজ হয়। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলুন শুরু করা যাক। জমিদারি প্রথা বিলুপ্ত হয়ে গেছে অনেক আগেই, তবু কালের সাক্ষী হয়ে মাথা তুলে দাঁড়িয়ে আছে কিশোরগঞ্জ জেলার হোসেনপুর উপজেলায় গোবিন্দপুর ইউনিয়নে অবস্থিত গাংগাটিয়া জমিদার বাড়ি। স্থানীয়দের কাছে এই বাড়িটি জমিদার বংশের বর্তমান উত্তরাধিকারী মানবেন্দ্র চক্রবর্তী চৌধুরীর নামানুসারে মানব বাবুর বাড়ি হিসাবে অধিক পরিচিত। প্রাচীন সভ্যতার নিদর্শন এই জমিদার বাড়িটি অষ্টাদশ শতকের গ্রিক স্থাপত্যকলা অনুযায়ী নির্মিত। কারুকার্যময় বাড়িটিতে রয়েছে কাচারি ঘর, নহবতখানা, দরবার গৃহ ও মন্দির। এছাড়াও চতুর্দিক থেকে সূর্য প্রাচীর দ্বারা পরিবেষ্টিত গাংগাটিয়া জমিদার বাড়িতে রয়েছে পুকুর ও সবুজে ঢাকা সুবিশাল আঙিনা। কাছারি ঘরটি ছাড়া অন্য সমস্ত স্থাপনাই আজ প্রায় ধ্বংসপ্রাপ্ত, তবুও প্রাচীন স্থাপত্যের নির্মাণ শৈলী দেখতে প্রতি বছর দূর দূরান্ত থেকে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই জমিদার বাড়ি দেখতে আসেন। গাংগাটিয়া জমিদার বাড়ি ঐতিহ্যবাহী দেখে নিন। গাংগাটিয়া জমিদার বাড়ির ইতিহাস। ইতিহাস থেকে জানা যায় দিনাথ চক্রবর্তীর পূর্বপুরুষগণ ছিলেন ব্রাহ্মণ গোত্রের জনৈক শাস্ত্রীয় পণ্ডিতের। উনারা 16 শতকের দিক থেকে বর্তমান জমিদার বাড়ি থেকে দক্ষিণে শিব মন্দিরের কাজ বস্তি শুরু করে। কিংবদন্তি শতকের শেষ দিকে দীননাথ চক্রবর্তী হাত ধরে বর্তমান এই জমিদার বাড়িটি যাত্রা শুরু হয়। তিনি ইংরেজদের কাছ থেকে হোসেন শাহী পরগনার কিছু অংশ কিনে প্রথম জমিদারি শুরু করেন। পরবর্তীতে বাবু অতুল চন্দ্র চক্রবর্তী পত্তনি সূত্রে আঠার বাড়ি জমিদার জ্ঞানা সুন্দরী চৌধুরানী কাছ থেকে গাংগাটিয়া জমিদার বাড়ি অন্তর্ভুক্ত করে। ইংরেজ শাসনামলে এলাকার মানুষ শিক্ষা, সংস্কৃতি ও সাহিত্য।